আপনাদের ইমানি দায়িত্ব, কিয়ামতের দিন আল্লাহকে জবাব দিতে হবে। আপনারা মনে করছেন আল্লাহ আপনাদেরকে ছেড়ে দিবে, কিন্তু
Israel!
Boycott, boycott!
Israel, Israel!
Boycott, boycott!
Israel, Israel!
Boycott, boycott!
Israel, Israel!
Boycott, boycott!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বদর যুদ্ধের হাতিয়ার!
গর্জে উঠুক আরেকবার!
বদর যুদ্ধের হাতিয়ার!
গর্জে উঠুক আরেকবার!
বদর যুদ্ধের হাতিয়ার!
গর্জে উঠুক আরেকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসরায়েল!
অল্প সময়ে।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত বড় ভাই জনাব নাজমুস সাকিব তামিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পবিত্র রমজান মাসে ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা পবিত্র জুমার নামাজের পরে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আমরা বিক্ষোভ জানাচ্ছি মানবতা যেখানে ঘুমিয়ে গেছে, মানবতার কোনো সংজ্ঞা যেখানে নেই, ছোট ছোট দুধের শিশুদেরকে যেখানে নিরপরাধ শিশুদেরকে নির্বিচারে সেহরির সময় যুদ্ধ বিরতি লঙ্ঘন করে খুনি জল্লাদ মধ্যপ্রাচ্যের পিশাচ নেতানিয়াহু সরকার নির্মমভাবে আমার গাজার শত শত নারী পুরুষ শিশুকে, বৃদ্ধ বনিতা সবাইকে হত্যা করছে, তার প্রতিবাদে আজকে আমরা রাজপথে সমবেত হয়েছি। আমি বলতে চাই, বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম দেশে অশান্ত করে মধ্যপ্রাচ্য সহ সকল মুসলিম নেতারা ঘুমিয়ে আছে। আমরা বলবো, বা মুসলিম উম্মাহ, আপনারা জেগে উঠুন। আপনারা রাজপথে যদি লঙ্ঘন করে ইসরায়েল সেহরির সময় ঘুমন্ত মুসলিম জনপথে একের পর এক গাজার ভাই বোনেরা রক্ত দিয়ে ইফতার আর সেহরি করছে। আমার ছোট ছোট বাচ্চারা বলছে, আমরা প্রতিদিন ছয় ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহর দেওয়া নামাজ আর একটা জানাজার নামাজ। এই কষ্ট, এই কষ্ট আমাদেরকে কাঁদাচ্ছে। আমরা বিশ্বের প্রত্যেক মুসলমান সহ বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, আপনারা পেপসি, কোকাকোলা সহ ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন। এটা আপনাদের ইমানি দায়িত্ব। কিয়ামতের দিন আল্লাহকে জবাব দিতে হবে। আপনারা মনে করছেন আল্লাহ আপনাদেরকে ছেড়ে দিবে, কিন্তু আল্লাহ আপনাদেরকে ছেড়ে দিবে না। কিয়ামতের দিন প্রত্যেকটা যে অর্থ আপনি ব্যয় করে আমাদের মুসলিম জনগোষ্ঠীর উপরে নির্বিচারে বোমা মারার অর্থ যোগান দিচ্ছেন, সেটার জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে। কেন আমাদের মায়ানমারে মারা হচ্ছে? আমাদের ভারতের দিকে দেখেন, হোলির সময় ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছে, বাংলাদেশে 5ই আগস্টের
ইমানদারের সাথে মিলিয়ে ফিলিস্তিনের, সিরিয়ার, লেবানন, ইয়েমেন, ইন্ডিয়ার তথা আফ্রিকার সকল মুসলমানদের যে হত্যা নিধন চলছে, তার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।